ডিসক্লেমার, এই ভিডিও সম্পূর্ণ না দেখলে আপনার হাগা কষা হয়ে যাবে। দোয়া করলাম।
ভালো কোনো কোয়ান্টিটি মাথায় আইতাছে না। এক জিনিস তো পাবলিক বেশি দিন খাবো না, এখন ইউনিক কিছু একটা করা লাগবো। কি করা যায়? এই এই একটা কথা হই না যা, তুই এই ঠাডা ভরা রোদের মধ্যে ফুলাতা শার্ট গায়ে দিয়ে কোনে যাস?
কোনে যাবো আর টিকটক করবান গে যাইতেছি।
তুই টিকটক করবার লেগে যাস ভালো কথা, কিন্তু তোর শার্টের মধ্যে এত বড় একটা পুতুল কে?
আরে ভাই এটা পুতুল না তো, এটার নাম টেডি, কিনা দিছে আমার ড্যাডি। শার্টের ভিতর টেডি থাকলি ওটা হলো টেডি শার্ট, আর এটা এখন ট্রেনিং এ আছে। টিকটক করে ইউটিউবার হইছে আর এটাই জানো না নে। ওই সস্তা ইউটিউবার।
আরে বাস, ইউনিক আইডিয়া পেয়ে গেছি। এখন যে টিকটকারদের পিছনে একটু খোঁচা দিয়ে আইছি। এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
আরে বন্ধু, ওটা ওই টিকটকারটা না যেটা প্রতিদিন টিকটক ছাড়ে আর নিজের দাবি করে বড় ইউটিউবার, আবার কয়দিন পরে পরে টিকটকার ঘরে পিছে লাগে?
আরে হ বন্ধু, ওই তো টিকটকে টেডি শার্ট নিয়ে ট্রেন্ডিং কাপাইতেছে, আর ও তো এখন গরিবের ব্র্যান্ড। তুমি কোনোদিন ব্র্যান্ড হইতে পারবা না, lokal hero সারা জীবন lokal hero হয়ে থাকবা। তোমার কন্টেন্ট কোনো আগামাতা নাই, ক্যামেরাটা চালু কইরে খালি বগর বগর করো। দেখ সস্তা ইউটিউবার।
ও তো ঠিকই কইছে, আমি এরম করে ভিডিও বানাই তো সারা জীবনে ব্র্যান্ড হতে পারবো না। আর ওমর তো টিকটকার ঘরে পিছনে লেগে ব্র্যান্ড হইছে, কারণ আমি দিই ওমরের পিছনে খোঁচা মেরে গেছে করার ভাই নাকি। টেডি শার্ট পরলে বস্তির, সেম ড্রেস আপ পরলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। বলি তোমাদের মতো এরকম স্মার্ট ছেলেপেলে থাকতে সালমান খান শাহরুখ খান নায়ক হয় কিভাবে?
কালকে যে টেডি শার্ট নিয়ে ভিডিওটা বানাইলাম, দেখি তো কয়টা ভিউ হইছে। আরে ওনা দেখি পুরো আমারই মিন করে ভিডিও বানাইছে। থাকগা, ভিডিও বানাইছে ভালো করছে। এগুলা বলা দুই দিন পরে পরে আমার পিছে লাগে, আমারই তো লাভ।
দেখ, ওর পিছনে লাগে কোনো লাভই হলো না, একটা রিপ্লাই ভিডিও দিল না, হুদা হুদি আমার সময় নষ্ট। কি রে বন্ধু, টিকটকে দিল কালের আর ওমরে contobarcy শুরু হয়ে গেছে গা। এইটাই ভাইরাল হওয়ার সময়। ধর তুই আমার একটা টিকটক ভিডিও বানিয়ে দে। যেই দেশে তুমি টিকটক করে নিজের হিরো দাবি করো, সেই দেশে আমরা কিভাবে সালমান খান শাহরুখ খানের সিনেমা দেখি, তুমিই বলো।
আমগো লোকাল বাস কত পালায় নাই, ব্রেক সিরা সামনে দিক দৌড় মারছে। ওমর তুমি সাবধানে থাইকো, যে কোনো সময় তোমার বাইকের পিছনে যা লাইগা যাইতে পারে।
কিরে, কালকা পর্যন্ত নাই বলা না আমার ফ্যান আছিল, এরকম হাঁটুর বয়সী বলা মানে আমার রিপিটে ভিডিও বানাই দিছে। মাথাটা কিরম লাগে? এই ব্যান্ডের মালটা কি খাই দিব নাকি? আমার এই মুহূর্তে লাইভে যা লাগবো, লাইভ ওই। তো প্রিয় ভালোবাসার বন্ধুগণ, তোমরা জানো যে আমি টেডি শার্ট নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। কিছু হাঁটুর বয়সী পোলাপান আমার ভিডিওটা বুঝে নাই, তারা আমার ফ্যান ছিল, তারা এখন আমার রিপিটে ভিডিও বানাইতেছে। সো তোমাদের ব্যান্ডের মালও কিন্তু কাকরাইল মসজিদের ইমাম না, বুঝেছো? তো আমি আমার এই যে 20 মিলিয়নের টিকটক আইডিটা এই মুহূর্তে বয়কট করতেছি। যদি তোমাদের কোনো দরকার হয়ে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার টিকটক আইডির বাড়িতে দেওয়া আছে। আর কিছু জানার থাকলে ফেসবুক পেজ থেকে আমার সম্পর্কে জেনে নিবা। ধন্যবাদ।
কি রে, lokal hero টিকটক ছেড়ে চলে গেছে? আইছিলাও না আমার পিছনে লাগতে, এখন না টিকটক থেকেই গেলাও গা। আমার পিছনে কত বড় বড় মানুষ লাগছে, যেমন LSD সবুজ, গরিবের বাপ্পারাজ, তারা মিলাই আমার কিছু করা হইলো না। আমি আমার চ্যানেলের স্পন্সরের টেহা মেরে দিছি, তাই কিছু করা হইলো না কেউ। আর তুমি হইছাও কোনকার কোন lokal hero. এটা নিয়েও একটা টিকটক ভিডিও বানা হালাই, কোন জায়গার কোন lokal hero আইছিল আমার পিছনে লাগতে, একদম জিরো হয়ে গেছে।
আমার এলাকায় ঢুকতে হলে আমাকে সালাম দিয়ে ঢুকতে হয়, আর এই শালা ওমর আমার রিপিটে ভিডিও বানাইছে, এই শালা কাছে খাইছি, এই শালা কাছে মেরে আলামু।
আরে বাস, lokal hero নিয়ে ভিডিও বানা দি মিলিয়ন ভিউ। যাক, ভিডিওটা সার্থক হইছে।
আইছিলি না আমার পিছনে লাগতে, আমি গরিবের বন্ধু লোকাল আলম, ওমরের মাথায় দিয়া দিছি মলম।